সরকারি চাকরিতে কোটা সংস্কারকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনা তদন্তে ঢাকা আসছে জাতিসংঘের দল। আগামী সপ্তাহে কারিগরি টিম বাংলাদেশে আসছে বলে নিশ্চিত করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েল লুইস।
এই মামলাটি রেকর্ডের পরে তদন্ত সংস্থা একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছেন। তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করার পরে ওনারা অলরেডি তদন্ত কাজ শুরু করেছেন। আমি ওনাদের সাথে কথা বলেছি। তদন্ত কার্যক্রম শুরুর প্রাথমিক কাজ হিসেবে ওনারা ঘটনার কালীন সময়ের যত পত্রিকা আছে সেগুলো সংগ্রহ করেছেন এবং পত্রিকা যে স্যার যেটাকে গুলি করে মেরে ফেলি ও মরে যায়, কিন্তু ওর পাশেরগুলো আর যায় না, ওর পাশেরগুলোও দাঁড়িয়ে থাকে, কিভাবে এদেরকে সরিয়ে দিব? আরেকটি পত্রিকা দিয়েছি, একটি পত্রিকা না, অসংখ্য পত্রিকা দিয়েছি একটি নিউজের, সেটি হলো তৎকালীন সেতুমন্ত্রী ডাইরেক্ট সাংবাদিকদের আপনাদেরকে বলছেন যে শুট অ্যাট ফার্স্ট সাইট হবে, মানে দেখা মাত্র
আলাইকুম প্রিয় দর্শক, শেখ হাসিনা সহ তার সাথী সঙ্গীরা যে গণহত্যা চালিয়েছিলেন আন্তর্জাতিক আদালতে মামলার তদন্ত চলছে এবং বাংলাদেশেও তার কিন্তু মামলা হয়েছে, সেই মামলার তদন্ত কিন্তু চলছে। তবে প্রিয় দর্শক, এই তদন্তর পরে কি হতে পারে এবং তাদের সাজা কি হতে পারে সর্বোচ্চ, প্রিয় দর্শক চলুন আমরা দুটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা দেখব।
সংস্থা একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছেন। তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করার পরে ওনারা অলরেডি তদন্ত কাজ শুরু করেছেন। আমি ওনাদের সাথে কথা বলেছি। তদন্ত কার্যক্রম শুরুর প্রাথমিক কাজ হিসেবে ওনারা ঘটনার কালীন সময়ের যত পত্রিকা আছে সেগুলো সংগ্রহ করেছেন এবং পত্রিকাগুলো পর্যালোচনা করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এই হলো তদন্ত শুরু হওয়ার পরের। দশজন আসামি করে করেছি আমরা। তাতে প্রথম হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আছে সেতুমন্ত্রী উবায়দ সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলক, আছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এবং পুলিশের আইজিপি, সাবেক আইজিপি এবং সাবেক ডিএমপি কমিশনার, সাবেক ডিবি প্রধান এবং সংগঠন হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ লীগ এবং ছাত্রলীগ সহ আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন, এদেরকেই আসামি করা হয়েছে। তদন্তকারী কর্মকর্তা যদি মনে করেন যে এই আসামিরা যদি স্বাভাবিকভাবে ঘোরাফেরা করে বা স্বাভাবিকভাবে ঘোরাফেরা করে তাহলে এই তদন্ত কার্যক্রম ব্যাহত হতে পারে, এটা ওনারা মনে করলে এই আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি ওয়ারেন্ট চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করতে পারেন। এটা যে তদন্ত শুরু হওয়ার পরেই যে কোনো সময় পারেন। যখন এটা করবেন সাথে সাথে তখন এটি ট্রাইব্যুনালের একটি মিস কেস নাম্বার পড়বে। আর যদি ওনারা এটা না করেন তাহলে ওনারা তদন্ত প্রক্রিয়া শেষ করবেন, তদন্ত প্রতিবেদন তদন্ত সংস্থা ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর জমা দিবেন। তদন্ত প্রতিবেদন পেয়ে চিফ প্রসিকিউটর এটাকে একটি ফর্মাল চার্জ আকারে ট্রাইব্যুনালে দাখিল করবেন এবং ট্রাইব্যুনালে দাখিল করার সাথে সাথে বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড এবং ইতিমধ্যে ট্রাইব্যুনালে যে ছাপ্পান্নটি রায় হয়েছে তার বেশিরভাগই মৃত্যুদণ্ড হয়েছে। কয়েকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই, সেটি অবজারভেশনও দিয়েছেন কেন মৃত্যুদণ্ড দেওয়া হলো না।
এবং এই ধরনের অপরাধের সারা পৃথিবীব্যাপী সারা পৃথিবীব্যাপী এই অপরাধগুলোকে হেনিয়াস অফেন্স বলা হয়েছে, যে এটি একটি সাধারণ অপরাধ নয়, এগুলোকে বলে সিস্টেম ক্রাইম। কোনো টার্গেটেড পিপলকে অ্যাট্রাক্ট অ্যাটাক করে যখন এই ধরনের হত্যাকাণ্ড চালানো হয়। দেখেন কালকে যে এই এই দিন দিনগুলোতে যারা নিহত হয়েছেন তাদের সাথে কিন্তু এই পুলিশ সদস্য বা আওয়ামী লীগের অন্য কোনো শত্রুতা নাই। শত্রুতা একটাই, যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী বা সমর্থক হওয়ার কারণেই তাদেরকে অ্যাটাক করা হয়েছে। এই কারণেই আমরা বলছি এটা টার্গেটেড পিপলকে যখন হত্যা করা হয় বা টার্গেট করা হয় তখনই এটাকে গণহত্যা হিসাবেই, জেনোসাইড হিসাবে এর বিচার হবে। আমি আমার যে দরখাস্ত জমা দিয়েছি ট্রাইব্যুনাল তদন্ত সংস্থায়, সেখানে আমি বেশ কিছু পত্রিকার কাটিং দিয়েছি। তার মধ্যে একটি পত্রিকায় এভাবে নিউজ করা হয়েছে, একজন পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রীকে ভিডিও দেখিয়ে বলছেন যে স্যার, যেটাকে গুলি করে মেরে ফেলি ও মরে যায়, কিন্তু ওর পাশেরগুলো আর যায় না, ওর পাশেরগুলোও দাঁড়িয়ে থাকে, কিভাবে এদেরকে সরিয়ে দিব? আরেকটি পত্রিকা দিয়েছি, একটি পত্রিকা না, অসংখ্য পত্রিকা দিয়েছি একটি নিউজের, সেটি হলো তৎকালীন সেতুমন্ত্রী ডাইরেক্ট সাংবাদিকদের আপনাদেরকে বলছেন যে শুট অ্যাট ফার্স্ট সাইট হবে, মানে দেখা মাত্র গুলি হবে। এই যে ইনস্টিগেটিং বক্তব্য, এই বক্তব্যের পরেই তো সারা বাংলাদেশের ছাত্রলীগ এবং পুলিশের এই গুলিগুলো শুরু হয়েছে এবং অসংখ্য মানুষ মারা গিয়েছে। এবং এবং সারা পৃথিবীতে যে কমান্ড রেসপন্সিবিলিটি বলে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সেকশন ফোর সাবসেকশন টু, ওখানে বলে দেওয়া আছে যে কোনো সুপিরিয়র অফিসার যদি এই ধরনের কোনো বক্তব্য প্রদান করে, কোনো কার্যক্রম করে, ইভেন যদি এই ধরনের অফিসার যদি দেখে যে এই ধরনের ম্যাসাকার হচ্ছে এবং সে যদি না থামায়, তাও এটাকে জেনোসাইড হিসেবে গ্রহণ করা হবে। এটাই আমাদের দেশে প্রচলিত আইন। আমাদের আন্তর্জাতিক আইনে যাওয়ার দরকার নেই। তবে আমাদের অনুরোধ হলো যে ইতি ইতিপূর্বে ট্রাইব্যুনালে যে বিচার হয়েছে সেগুলো আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। আমার দাবি থাকবে আপনাদের মাধ্যমে যে এই বিচার, এই তদন্ত যেন অ্যাবসলিউটলি মানে বিয়ন্ড কোশ্চেন হয়, যেন আন্তর্জাতিক মানে বা জাতিসংঘের কোনো সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়, ইভেন ট্রাইব্যুনালেও আন্তর্জাতিক সংস্থা দ্বারা এটাকে গাইড করা হয়, যেন সকল প্রশ্নের ঊর্ধ্বে গিয়ে একটা ন্যায় বিচার হয়।
জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। সকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ শেষে তিনি আরও জানান, আওয়ামী লীগ সরকার তাদের গঠিত তদন্ত কমিটিতে জাতিসংঘকে যুক্ত করতে চেয়েছিল, সেই প্রস্তাবে জাতিসংঘ রাজি হয়নি। এবার নিজস্ব অর্থায়নে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে যাচ্ছে জাতিসংঘ। কাজেই নির্মোহ ও নিরপেক্ষ তদন্ত হবে বলে আশাবাদী গোয়েন লুইস। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করেছেন রাশিয়ার রাষ্ট্রদূত। তিনি বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্প বাস্তবায়নে কিছুটা দেরি হতে পারে, তবে তা কঠিন কিছু নয়।
Investigation that was agreed by Doctor Yunus yesterday evening.
আমরা প্রত্যাশা করছি এই তদন্ত নির্মোহ ও নিরপেক্ষভাবেই করতে পারব।
Um, we have a lot of uh, agencies in Bangladesh.
এজন্য নিজস্ব অর্থায়নে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে যাচ্ছে জাতিসংঘ।
There are fifteen U N agencies that work across development and humanitarian areas of work.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতের ঘটনা তদন্তে ঢাকায় আসছে জাতিসংঘের তদন্ত দল।
So they will all bring their capacity and the support to the table. Um, we also discussed.
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনা তদন্তে ঢাকা আসছে জাতিসংঘের তদন্ত দল। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টার সাথে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। বিস্তারিত জানবো আমার সহকর্মী মাহফুজ বিশুর কাছ থেকে, তিনি রয়েছেন সেখানে। বিশু, গোয়েন লুইস গণমাধ্যমকে কি বললেন এবং কোন কোন দেশের প্রতিনিধি পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করবেন সে বিষয়ে কি জানতে পারলেন?
গোয়েন লুইসের বক্তব্যের যেটি মূল কথা সেটি হচ্ছে যে এই জুলাই এবং আগস্টে যে ধরনের হত্যাকাণ্ড এবং যত মানুষ এই শিক্ষার্থীদের আন্দোলনের সময় পুলিশ বা অন্য যে কোনো পক্ষের গুলিতে যারা হতাহত হয়েছেন, যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, সেটির একটি পূর্ণাঙ্গ এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত জাতিসংঘ করবে এবং সেটি জাতিসংঘ স্বাধীনভাবে জাতিসংঘের অর্থায়নেই করতে চায়। গোয়েন লুইস স্পষ্ট করেছেন যে বিগত শেখ হাসিনা সরকারের সময় জাতিসংঘকে যে প্রস্তাবটি দেওয়া হয়েছিল সেটি হচ্ছে হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে যে তদন্ত কমিশন হয়েছিল সেটিকে সহায়তা করার জন্য জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছিল, সেটিতে জাতিসংঘ সাড়া দেয়নি। কিন্তু ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই সরকারের পক্ষ থেকে তাদেরকে যে আহ্বানটি জানানো হয়েছে সেটিতে তারা সাড়া দিচ্ছে। কারণ হচ্ছে সেখানে বাংলাদেশের সরকারের বা অন্য কোনো পক্ষের কোনো হস্তক্ষেপ থাকবে না। ফলে জাতিসংঘের সেই প্রতিনিধি দলটির প্রথম যে অংশ কারিগরি টিম, তারা গোয়েন লুইস স্পষ্ট করেছেন তারা ফ্লাইট শিডিউলও চূড়ান্ত করেছেন, যদিও তিনি তারিখটি বলেননি, কিন্তু আগামী সপ্তাহে তারা ঢাকায় আসবেন এবং ঢাকায় আসার পরে সরকারের এবং বাংলাদেশের প্রশাসনের সঙ্গে বসে তারা তাদের করণীয় কর্মপরিকল্পনা সেটি চূড়ান্ত করবেন এবং সেই সুপারিশের আলোকেই সরকার ব্যবস্থা নেবে বলে আশা করা হচ্ছে। ইশরাত।
বিশু।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আন্তর্জাতিক আদালত থেকে কিন্তু তদন্ত করার জন্য বাংলাদেশে প্রতিনিধি পাঠানো হচ্ছে। অর্থাৎ এই যে গণহত্যা করেছেন সেটি কিন্তু তারা খুঁটিয়ে দেখবেন যে কতটুকু সত্য এবং মিথ্যা। আমরা আশা করি যে তারা আসলে সঠিক যে তদন্ত সেটা করতে পারবে, কারণ আওয়ামী লীগকে ওবায়দুল কাদের সাহেব বলেছিল যে তারা নাকি তদন্তের জন্য বিদেশ থেকে যে জাতিসংঘ থেকে লোক আনার তারা যেহেতু নাই স্বৈরাচার, তখন আমরা আশা করি সুষ্ঠু তদন্ত হবে। এবং বাংলাদেশে কিন্তু হাইকোর্টে তাদের নামে মামলা করা হয়েছে এই গণহত্যার জন্য। হ্যাঁ, সেখান থেকেও কিন্তু অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে। অর্থাৎ আর সেই যে তদন্ত শেষেই কিন্তু তার যে সাজা, দশজন কিন্তু আসামি করা হয়েছে শেখ হাসিনা সহ, আর বাকিরা অজ্ঞাতনামা রয়েছেন। তবে তাদেরও কিন্তু সাজা হবে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। অর্থাৎ আওয়ামী লীগের কি পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না।